নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব এক ঐতিহাসিক বাড়িতে। একদম ঠিক শুনেছেন, ঐতিহাসিক বাড়ি। আমি সুতপা, আপনাদের নিয়ে যাচ্ছি লর্ড ক্লাইভ হাউসের বাড়ি। একদম সঠিক কথা। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর লর্ড ক্লাইভ হাউস এই বাড়িটি অধিগ্রহণ করেছিলেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, ওনার নামেই নামকরণ করা হয়েছিল লর্ড ক্লাইভ হাউস। এই বাড়িটি 1757 সালে পলাশির যুদ্ধের পর একটি অপারেশনাল ঘাঁটি হিসাবে ব্যবহার হতো এবং এটি কলকাতা প্রাচীনতম ভবনগুলির মধ্যে অন্যতম। যদিও এর আসল ইতিহাস কিছুটা অস্পষ্ট, এটি আজও এ শহরে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। এই বাড়িটি দমদমে অবস্থিত। এই ভবনটি একটি নির্মিত 2001 সালে খননের এখানকার উপনিবেশিক যুগের পাথর, মাটার এবং ধুলোর নিচে অনেক স্তরমুক্ত ঐতিহাসিক নিদর্শন পাওয়া গেছে। ভবনটি এখন জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এর প্রবেশপথ একটি ফলক রয়েছে যেখানে উল্লেখ করা রয়েছে যে লর্ড ক্লাইভ হাউস এখানে থাকতেন, লর্ড ক্লাইভ এখানে থাকতেন। অবৈধ দখলনামাদের কারণে এটি এখন ধ্বংসের ঝুঁকিতে রয়েছে। ঐতিহাসিক গুরুত্ব এই বাড়িটির নামকরণ করা হয়েছিল রবার্ট ক্লাইভ হাউস, যিনি ইস্ট ইন্ডিয়ান কোম্পানির প্রথম ব্রিটিশ গভর্নর ছিলেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই জায়গায় যদি আপনারা আসতে চান, এটি দমদম নরসিংহ এভিনিউতে অবস্থিত। আপনারা দমদমে নেমে স্টেশনে নামবেন, অটো করে নাগের বাজারে এসে কাউকে জিজ্ঞেস করবেন লর্ড ক্লাইভ হাউসের বাড়িটি কোথায়, দেখিয়ে দেবে। কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পরবর্তী এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।